ফাইনালি ফাইনালি আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। আমি অনেক বড় একটা ব্রেক নিয়ে নিয়েছিলাম, আর এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি দুঃখিত। আসলে বুঝতেই পারিনি কিভাবে এতগুলো সময় চলে গিয়েছে। সো আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল মাঝে, আরও বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে তেমন একটা ভিডিও করা হয়নি। যদিও আমার ফোনে কয়েকটা ভিডিও করা ছিল, সেগুলো আপলোড করারও সময় তেমন একটা পাইনি। সো এই ভিডিওটাতে অনেক বেশি মজা হবে, চলুন শুরু করা যাক।
Two hours later.
Hello সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, because আমি গিয়েছিলাম বিক্রমপুর শীতের একটা ভাইব নেওয়ার জন্য, সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপরে আমরা একটু ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। এত পরিমাণ শীত ছিল যা বলার বাহিরে, মুখ থেকে জাস্ট ধোঁয়া বের হচ্ছিল, এত পরিমাণ ঠান্ডা ছিল সেদিন।
The next morning.
গ্রামের সৌন্দর্য কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই না? যেমন কাঠের জানালা দিয়ে সূর্যের আলো চোখে এসে পড়ে, তেমনই চারদিকে বিভিন্ন রকমের পাখির গান, নাকড়ির চুলোর একটা ঘ্রাণ, প্রকৃতির একটা মুগ্ধ বাতাস, কতই না ভালো লাগে, তাই না? সো সকালে আমি ঘুম থেকে উঠে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে ব্রাশ করছি আর ওদের সাথে একটু কথা বলছিলাম আর কি দুষ্টামি করছি।
হ্যালো।
এই যে পানিটা দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে তো নর্মাল, কিন্তু এত পরিমাণে ঠান্ডা পানি ছিল শীতের সকাল, আমি মুখে পানি দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে আমি ফ্রোজেন হয়ে যাচ্ছি, এত পরিমাণের পানি ঠান্ডা ছিল। সো তারপরে সকাল সকাল নাস্তা করে নিচ্ছি, নাস্তা করে একটু বাহিরে যেয়ে ঘোরাঘুরি করব।
মুরগি, এই মুরগি,
এইখানে চারটা মুরগি ছিল, দুটো মুরগি আল্লাহ আকবার করে দিয়েছে। আমি নিজের হাতে এখন মুরগিগুলোকে খাবার দিব, ওরাও সকালে নাস্তাটা করবে।
মুরগির খাবার দিতে।
হাঁস মুরগি এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, মানুষ কি সুন্দর করে পালন করে এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মাঝে আমারও এগুলো পালার অনেক শখ হয়, কিন্তু আমাদের এইখানে তেমন একটা জায়গা নেই, এটা ভেবে আর হয় না। সাথেই একটা নার্সারি আছে, ভিতরে দেখছিলাম এসে কি কি গাছ এখানে আছে। এইখানে বিভিন্ন রকমের গোলাপের চারা ছিল, গোলাপগুলো দেখতে অনেক বেশি কিউট ছিল।
সাঁকো পার হচ্ছিলাম, সাঁকো পার হয়ে আমরা যাব আরেকটা জায়গায়। আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে গ্রামটা। গ্রামটা দেখতে আসলে অনেক সুন্দর। আর ও আসতে পারছিল না, ভয় পাচ্ছিল যেহেতু ছোট মানুষ, তাই আমি ওকে গিয়ে আবার নিয়ে আসছি, তারপর একসাথে যাচ্ছি। আজকে প্রথম দিন, আজকে আশেপাশে ঘুরে ঘুরে দেখছি। বিকেলে কোথায় যাব সেটাও আমরা একটু ভেবে রেখেছিলাম, দেখি ওইখানে যাওয়া হয় কিনা। সো আমি যেইখানে যেইখানে গিয়েছি সবকিছু আমি ভিডিও করেছি, আর এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওতে খুব ইন্টারেস্টিং পার্ট আছে। সো এইটা হচ্ছে আলু ক্ষেত, সবাই আলু লাগাচ্ছে বিশাল বড় একটা ক্ষেতের মধ্যে। এই যে এই ব্যাপারটা আমার কাছে খুব ভাল লাগে, গাছে উঠে গাছের ফল পেড়ে একসাথে বসে খাওয়া আসলেই অনেক সুন্দর। সো আমরা যে সময় গিয়েছিলাম, মানে যে এই শীতে, শীতে কিন্তু জাম্বুরা তেমন একটা পাওয়া যায় না কোথাও, কিন্তু এই গাছে ছিল চার পাঁচটা জাম্বুরা, তাই দেরি না করে ওকে উঠিয়ে দিয়েছিলাম গাছে। মানে গ্রামে আসছি, গাছ থেকে যদি কিছু পেড়ে না খাই তাহলে তো সেই গ্রামের মজাটা আর পাবো না। এই কারণেই মূলত গাছে উঠা। শুধুমাত্র জাম্বুরাই ছিল গাছে, যদি অন্য কোনো ফল টলও থাকতো তাহলে সেটাও পারতাম, কিন্তু কোনো ফলই ছিল না। সো যাই হোক, সো আমরা বসে পড়েছি উঠোনে পাটি বিছিয়ে, সবাই একসাথে বসছি। এখন জাম্বুরাটাকে ছিলা হচ্ছে, তারপরে এটাকে খুব মজা করে মাখানো হয়েছিল, আর খাওয়ার ভিডিওটা করতে পারিনি। সো খাওয়া দাওয়ার পরে আমি আর ক্যামেরা ওপেন করিনি, এর মধ্যে বিকেল হয়ে গিয়েছে। আর দেখলাম যে এখানে পিঠা বানানোর প্রস্তুতি চলছে, এখন পিঠা বানাবে আর সবাই মিলে কাজ করছে, এক একজন এক একটা করছে, আর আমি একটু ভিডিও করছিলাম একটু একটু করে। আসলে এটাই আমার কাজ। এনিওয়ে, এইখানে বানানো হচ্ছে পাটিসাপটা পিঠা আর চিতই পিঠা। চিতই পিঠা দিয়ে দুধ চিতই বানানো হবে। দুধ চিতই এটা আমার একটা ফেভারিট একটা পিঠা, আমি খুব বেশি পছন্দ করি এই পিঠা। আপনারা কি পিঠা পছন্দ করেন সেটা কমেন্ট করে জানান। সো বাসায় সবাই পিঠা বানাতে ব্যস্ত, তাই ওখানে আর না সময় কাটিয়ে চলে আসছি মাঠে। পাশে একটা মাঠ ছিল, আর এইখানে কোর্ট কেটেছে র্যাকেট খেলার জন্য, তাই আমি চলে আসছি এখানে র্যাকেট খেলতে। আর র্যাকেট খেলাটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুব বেশি পছন্দ করি র্যাকেট খেলা। বলতে পারেন এটা আমার একটা ফেভারিট খেলা। যেখানেই দেখছি মানুষ ব্যাডমিন্টন খেলছে আমি সেখানেই খেলছি, এতটা আমার পছন্দ। এই ভিডিওতে তেমন একটা খেলা হয়নি আমার, আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমি কি পরিমাণ র্যাকেট খেলেছি। যদি আমার খেলাটা দেখতে চান তাহলে নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকতে হবে।
সো খেলাধুলা শেষ করে দুষ্টামি করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি। বিকেল থেকে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যায় আর রাত্রে প্রচুর পরিমাণে শীত পড়ে। সো বাসায় এসে দেখি যে এখনো সবাই পিঠা বানাতে ব্যস্ত। সো সাথে আরো একটা পিঠা দেখলাম, এইটার নাম ছিল তিলের পিঠা। সারাদিন ঘোরাঘুরি করে একেবারেই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আর ক্যামেরা ওপেন করিনি। এখন আমরা একটু বাহিরে আসছি আর এসে দুষ্টামি করছি। বাহিরে অনেক বেশি শীত, তাই বেশি সময় বাহিরে থাকবো না, রুমেই চলে গিয়েছিলাম তাড়াতাড়ি করে।
The next morning.
So পরের দিন সকাল সকাল উঠে গিয়েছিলাম, এর মাঝে অনেকগুলো সময় কাটিয়েছি বাসায়। নাস্তা করে বের হয়েছি একটু হাঁটাহাঁটি করব বলে। হাঁটলে শরীর মন দুটোই ভালো থাকে। এইটা হচ্ছে পাশের গ্রাম, এই গ্রামে আজকেই আসছি। এই গ্রামটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটা জায়গা। এত সুন্দর একটা জায়গা ভিডিওতে বোঝা যাবে না যদি বাস্তবে না দেখেন। এত সুন্দর আঁকা বাঁকা রোড, রোডের দুই সাইডে গাছ, মাঝখানে আঁকা বাঁকা মেঠো পথ, কি যে বলবো, অসম্ভব সুন্দর একটা জায়গা। Everything is beautiful. বাচ্চাদের নিয়ে আসছি, ওরা অনেক দুষ্টুমি করতেছে, তাই বাসায় চলে যাব। আর যেতে যেতে এই গাছগুলো দেখলাম, গাছে কি সুন্দর সবজি হয়ে আছে। বাসায় এসে দেখি যে এখনো হাঁসকে খাবার দেওয়া হয়নি। তারপরে আমি নিজেই বললাম যে আন্টি আমি একটু খাবার দিই হাঁসকে। দেন আমি নিজের হাত দিয়ে দিচ্ছি হাঁসকে খাবার। হাঁস খুব সুন্দর করে খাচ্ছে। দেন এসে দেখলাম যে বিরিয়ানি রান্না করছে। নাকড়ির চুলো রান্না খেতে অনেক বেশি মজা, আমারও খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন নাকড়ির চুলো রান্না খেতে। আরেকটা টারজেনকে গাছে উঠিয়ে দিয়েছি। ওই যে বলেছিলাম আর দু একটা জাম্বুরা আছে গাছে, সেটাই পাড়ার জন্য গাছে উঠেছে। আরেকটি কথা হচ্ছে, আমার কিন্তু আরো একটি গ্রামের ভিডিও আসবে, আর ওই ভিডিওটা এই ভিডিওটার থেকে বেশি মজা হবে, আমি কথা দিচ্ছি আপনাদের। সো নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর কমেন্ট করে জানাবেন আপনার মতামতটি কেমন হয়েছে এই ভিডিওটি। সো রান্না বান্না শেষ, তারপরে আমি খাবারটা নিয়ে উঠানে চলে আসছি। খোলামেলা পরিবেশে বসে খাওয়াটা আমি একেবারেই মিস করতে চাচ্ছিলাম না, এর জন্য আমি বাহিরে চলে আসছি। বিরিয়ানিটা দেখতে যতটা বেশি লোভনীয় ছিল, খেতে এর চেয়েও বেশি মজা ছিল। এত মজা হয়েছিল সেদিনের বিরিয়ানিটা, আসলে এটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এক কথায় মাশাআল্লাহ খুব মজা হয়েছিল।
সো খাওয়া দাওয়া শেষ করার পরে তারপর একটু পিঠাও খেয়েছিলাম। দেখতেই পারছেন সবাই বসে বসে আমার ভিডিও দেখছে। আমার একটু লজ্জাও লাগছিল, আবার একদিক দিয়ে ভালো লেগেছিল যে সবাই আমার ফ্যান ফলোয়ার এটা ভেবে। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।